তো লিভার সিরোসিস হয়ে গেছে, ব্লক, খাওয়া দাওয়া বন্ধ। এর জন্য আগে খেজুর বিক্রি করতাম দোকানে, এখন দোকান নাই, ফুডের দোকান বিক্রি করি। আমার স্বামী শারীরিক প্রতিবন্ধী, আমার বাচ্চাটাও থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, রোজামণি নাম।
আপনি কতদিন এই সমস্যা?
আমার গেছে রোজা থেকে 1 বছর।
তো আপনার স্বামী তো কাজ করতে পারছে?
না, আমার স্বামী প্রতিবন্ধী, বাড়ির কোনো কাজ করতে পারে না। একটা ফুডের দোকান আছে, ওইখানে আমি অসুস্থ শরীর নিয়ে আমিও কাজ করি, আমার স্বামীও কাজ করে।
এটা কি আগে থেকেই প্রতিবন্ধী?
হ্যাঁ, হ্যাঁ।
নাকি আপনার স্বামী আগে থেকে প্রতিবন্ধী নাকি কোনো কারণ হয়েছে?
জি, জি, জি।
ওই যে টাইফয়েড জ্বরে থেকে, টাইফয়েড জ্বর হয়েছিল।
আগে কি করতেন?
আমি আগে খেজুর বিক্রি করতাম।
আচ্ছা, আপনি ওই যে এখন দেখা যায় রাস্তাঘাটে অনেক ফেক মানুষ এরকম করে সাহায্য চায়। আপনি একজন সুস্থ মানুষ দেখে মনে হচ্ছে সুস্থ মানুষ, অনেকে তো ভাববে যে আপনি সুস্থ, অসুস্থতা ভান করছেন।
না। না ভাই, আমার দেখেন, আমার পেট ফুলা, আমার পেট ফুলা, পেট শক্ত হয়ে যায়।
আমাদের
এবং কাগজপাতি সব আছে, এ টু জেড আছে।
আমাদের কাগজপাতি সব আছে। আমরা ডাক্তার সালাউদ্দিন, শরৎদি হাসপাতাল, ডাক্তার সালাউদ্দিনকে দেখাচ্ছি, রানিং দেখাচ্ছি।
3 মাস 3 মাস ভর্তি ছিলাম।
3 মাস শরৎদি হাসপাতালের গ্যাস্ট্রোলিভার বিভাগে 109 নম্বর ওয়ার্ডে 3 মাস ভর্তি রাখছি আমি। এবং কি এই যে দেখেন,
কাগজপাতি এ টু জেড আছে।
এটা একটু এদিকে ধরবেন।
অপারেশনের কাগজ সহ, মেডিকেল ডকুমেন্ট সহ আমরা চলাফেরা করতেছি। কারণ আমি ভাই নিরুপায়, আমি অপারগ, আমি পারতাছি না, এত ব্যয়বহুল চিকিৎসা করতে পারতাছি না।
এইরকম তো হাজারো মানুষ আসলে মিথ্যা কথা বলে মানুষের সাধারণ মানুষের সাথে প্রতারণা করতেছে।
হাজারো হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, আপনার সব কথা ঠিক আছে, কিন্তু আমি তো পারতাছি না আমার স্ত্রীর জন্য। আমার সন্তান এখন 6 মাস, 6 মাস হলো গিয়া, এখন 6 মাস হয়েছে, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, 6 মাস পর পর রক্ত পরিবর্তন করতে লাগে। আগে প্রতি মাসে আগে প্রতি মাসে এক্সচেঞ্জ করতে হইতো, আগে প্রতি মাসে এক্সচেঞ্জ করতে হতো, পরবর্তীতে 3 মাস করছে, এখন আল্লাহর রহমতে 6 মাস।
এইভাবে যে রাস্তায় পথে পথে ঘুরতেছেন,
কিন্তু আমার স্ত্রী মনে করেন যে 1 বছর যাবত লিভার চিরোসিস হয়ে রয়েছে।
1 মাস ধরে চোখেও দেখি না।
1 মাস ধরে চোখে দেখে না। আমি ডাক্তার দেখাতে পারি না। আমি থাকি আব্দুল্লাহপুর উত্তরখান আটিপাড়া গ্রামে ভাড়া। এখন ওইখানে ভাড়া দিমু নাকি আমার এই রকম শারীরিক অবস্থা নিয়ে আমি কি কাজ করুম? ভারী কাজ করতে পারি না আমি।
সরকারি তো সাহায্য পায়?
সরকারি সাহায্য খালি জবাই শুধু দেই।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ইসলাম ধর্মে নিষেধ আছে যে আপনি ভিক্ষা ভিত্তি করা যাবে না।
ইসলাম আমি সাহায্য উঠাইতেছি, ভিক্ষা ভিক্ষি না। আমি যদি পেটে খিদা রাখা যদি চোখে শরম রাখি, তাহলে বউ বাঁচাতে পারব না, সন্তানও বাঁচাতে পারব না।
প্রতি সপ্তাহে 3000 টাকার ওষুধ লাগে।
তা আপনার কি মনে হয় যে এইভাবে চললে আপনি
এখন এইভাবে চলে প্রতিদিন তো 500 টাকার ওষুধ তো খাওয়াইতে পারি আমি। যদি আবার যদি 500 টাকা যদি বিকাল বেলা যদি উঠে, তাহলে 500 টাকার ওষুধ তো আমি খাওয়াইতে পারতাছি।
প্রতিদিন কি সাহায্য 500 সাহায্য আসে?
না,
400-500 টাকা সাহায্য উঠে, 300।
মানে সকালবেলা কাজ করা হয়, বিকালবেলা।
সকালবেলা থেকে লয়ে দুপুর পর্যন্ত আমি কাজ করি, খেজুর বিক্রি করি, বিকালবেলা বের হই।
আচ্ছা, যদি কোনো ধনী ব্যক্তি আপনাদের দায়িত্ব নেয়, তাহলে আপনার কি মনে হয় যে এই পথটা ছেড়ে
আমার চিকিৎসা দেওয়া কথা, আমার টাকা দেওয়া কথা না। এখন আমি একা পথে নামছি দেখে আমি টাকা খুঁজতেছি মানুষের টাকা। যখন কোনো এই ভিডিওটা যদি কারো ধনী ব্যক্তি বা দয়াশাল ব্যক্তি বা ওইরকম কোনো সরকারি কর্মকর্তার উদ্যোগে বা পুলিশ কর্মকর্তা যারা আছে, বড় বড় দানশীল পুলিশ কর্মকর্তা যারা আছে তাদের উদ্যোগে বা এলাকার ভিত্তিক চেয়ারম্যান, মেম্বার, হ্যাঁ যারা আছে এদের উদ্যোগে যদি তারা যদি দৃষ্টি আকর্ষণ করে, তাহলে এই ধরনের সহযোগিতা তাদের আন্ডারে চলে যাবে। তখন আর আমি তাদের কাছ থেকে টাকা খুঁজবো না, খুঁজবো কি যে আমার বউয়ের চিকিৎসাটা যাতে একটু ভালোভাবে হয়।
আপনার কতদিন এই সমস্যা একটু জানতে চাই?
1 বছর।
এক বছর। আপনার বাবা মা ভাই বোন
না, সবাই থাকে মরা, জিন্দা মরা, কেউ আমার খোঁজ খবর লয় না।
জিন্দা মরা,
এই যে দুইজনই ফ্যামিলির দুইজনই যে এরকম অসুস্থ,
তিনজনই অসুস্থ।
তিনজন আর কে মেয়েটি?
ওই যে আমার বাচ্চাটা থ্যালাসেমিয়া,
আপনার বাচ্চার কি হয়েছে?
জন্মগত থ্যালাসেমিয়া।
এটা বুঝে যাবে, বুঝছো না?
ভাই, আপনার যদি কোনো ধনী ব্যক্তি আপনাদের সাহায্য করতে চায় সেক্ষেত্রে নেবেন নাকি?
ভাই এই ঈদের টাইমে ঈদ কাছে রাখা সবার মনের মধ্যে একটা ইচ্ছা থাকে, বা এখন হজের টাইম, হজে মানুষ যাইতাছে, হ্যাঁ এতে মনে করেন যে জাকাত ফেতরা অনেকেই দিতাছে, হ্যাঁ। আর যদি কোনো ধনী ব্যক্তি যদি আমাদের যদি সাহায্য করতে চায়, তাহলে আমাদের অর্থ দিয়া না, আমার স্ত্রীর চিকিৎসা দিয়া ভাই সাহায্য করলে আমরা অনেক খুশি হব।
আচ্ছা, একটু
বিবাহিত জীবন, আমাদের বিবাহিত জীবন 15 বছর, 14 বছর শেষ হয়ে 15 বছরে পড়ছে। এর মধ্যে সংসার জীবনে মনে করেন যে অনেক ঝড়ঝাপটা গেছে, অনেক ঝড়ঝাপটা গেছে। কারণ যে ওর ফ্যামিলির সাথেও কোনো সম্পর্ক নেই, আমার ফ্যামিলির সাথেও আমি জায়গা বিক্রি করে আমার ফ্যামিলির সাথেও আমার কোনো সম্পর্ক নাই, যেটা সত্য কথা। এখানে মনে করেন আবদুল্লাপুর আসা আমি ভাড়া থাকতেছি আটিপাড়া রাজাবাড়ি গ্রামে। আপনারা ওই এলাকার মধ্যে যায় আপনারা খোঁজ খবর নেন যে আমরা কিভাবে চলাফেরা করি আর কতটুকু ভালো আছি।
আচ্ছা, এই যে ফোন নাম্বারটা কেন?
এই ফোন নাম্বারটা হচ্ছে কি আমাদের WhatsApp number, bKash number, Rocket, Nagad সবই খোলা আছে। কেউ যদি ইচ্ছা করে তাহলে অনেক ধনী ব্যক্তি আছে, অনেক দানশীল ব্যক্তি আছে যারা কিনা মনে করেন যে আমাদের মতো জিনিয়ন লোক খুঁজে পায় না আর কি দান করার জন্য, সেজন্য আর কি এই নাম্বারটা দেওয়া হয়েছে। এবং কি ফেসবুকও দেওয়া আছে, হ্যাঁ, নাজমা আক্তার ফেসবুক আইডির নাম। তারপরেও আমি মোবাইল নাম্বারটা আমি
ভাই, অনেকেই দেখা যায় যে অসুস্থ সময় বউকে ছাড়া চলে যায়, সেক্ষেত্রে আপনি এইভাবে বউয়ের সঙ্গে একসঙ্গে একটু জানতে চাই।
ভাই, 2000 আপনার 10-এর দিক দিয়ে আমার স্ত্রীর এই যে পেশাবের রাস্তায় চির ই হয়েছিল, সিক্স হয়েছিল। তখন প্রায় 1,20,000 টাকা খরচ হয়েছিল। ওষুধ পানি নিয়ে প্রায় 2 লক্ষ টাকা প্লাস খরচ হয়েছিল। তখনই আমি ছেড়া যাই নাই। আর এর মধ্যে দিয়ে ভাই ছেড়া যায় কি করুম, যে ওর কেউ নাই, আমারও কেউ নাই। আর হইলো গিয়া সবচেয়ে বড় কথা, স্বামী স্ত্রী, একটা মেয়ে বাপের বাড়ির থেকে তার স্বামীর কাছে আসে বা একটা পরিবারের কাছে আসে কিসের আশায়? যে ওই ছেলেটার হাত ধরে সারা জীবন কাটানোর জন্য। আমি যদি আজকে যদি ওরে যদি ধাক্কা দেওয়া ফালা দেই, আমি একটা বউ পাবো, বা ও যদি চলে যায় ও একটা স্বামী পাবে। কিন্তু আমার যে ওর যার সন্তান আছে, যে বাচ্চাটা যেটা আছে, হ্যাঁ, এই রোজামণি, ওর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবো। আমি জানি যে সৎমার জ্বালা কিরকম। আর কিসের জন্য আমি ওকে ফালায় দিব? ওর ভিতরে ও অতটুকু গুণ আছে যতটুকু গুণ কিনা একটা স্বাভাবিক মানুষের মেয়েদের ভিতরে থাকে ভাই।